করলেন না, বাধ্য। আমাদের ভাগ্যটা এমন কেমন জানি। ইউনূস সাহেবের শ্বশুর বাড়ি তো পশ্চিমবঙ্গ, সেটা আমাদের মাথায় খেয়াল রাখতে হবে। আগে ছিল স্বামী স্ত্রীর সম্পর্ক, এখন হলো কি শ্বশুর জামাইয়ের সম্পর্ক। হায়রে কপাল। এই জন্য ডক্টর ইউনূস সাহেব ভালো মানুষ, ওনাকে আমরা ইন্টারন্যাশনাল ভাবে, জাতীয়ভাবে আমরা শ্রদ্ধা করি। উনি ভালো পথে যাবেন বলে আল্লাহর কাছে দোয়া করি, আশা করি। তো ওনাকে বলা হয়েছে আধ্যাত্মিক জগৎ থেকে উনি যাতে দোয়া ইউনূস বেশি বেশি পড়ে। আপনারা আমাদের অনেক শিরোনাম হয়তো ভাবেন হুজুরে এমনি কইছেন না, এমনি আমি কোনো জিনিসই এমনি বলি না। আমার একটা জিনিস থেকে আগে কোরআনের দলিল নেই, পরে হাদিসের দলিল নেই, পরে অন্তর দিয়ে এটাকে বোঝার চেষ্টা করি, এটা যা আছে সব কিছু মিলিয়ে পরে একটা কথা বলি। ওনাকে কিন্তু বলা হয়েছে যে উনি যাতে দোয়া ইউনূসটা বেশি পড়ে। আমি এই জন্য একদিন শিরোনাম দিয়েছিলাম এটার জন্য। আল্লাহ ওটা দিয়ে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে যেটা আমি বলতে চাই, যখন কাবা শরীফ নির্মাণ হয়, কুরাইশরা নতুন কাবা নির্মাণ করেছিলেন, আগের কাঠামো ভেঙে নতুন কাবা, বাংলাদেশের মতোই নতুন বাংলাদেশ গড়বেন, তাই না? তো নতুন কাবা যখন কুরাইশরা নির্মাণ করেছিল, এখনকার যে বর্তমানে স্ট্রাকচারটা কাবার, ওই যে হাতিম একটা অংশ বাদ, এটা তখন কুরাইশদের হালাল টাকা তাদের শেষ হয়ে যাওয়ার কারণে তারা আর বাকিটা নির্মাণ করেনি, খোলা রেখেছে হাতিমে কাবা, সেটা এখনো সেই অবস্থায় আছে। আচ্ছা, যখন নির্মাণ শেষ হলো, এখন কাবা শরীফে পাথরটা রাখবে কে, কালো পাথরটা স্থাপন করবে কে, এইটা নিয়ে বিশাল গন্ডগোল। এটা নিয়ে বিশাল গন্ডগোল হলো। তখন কি হলো, এটা সিরাতে নববীর মধ্যে আছে, এটা আরো হাদিসগুলির মধ্যে এটা এসেছে, মানে এটা বিশ্ববিখ্যাত ঘটনা। যাই হোক, তো আরবরা তো কিছু হলে তলোয়ার নিয়ে মারামারি লাগতো। তো এই গোত্রে কয় আমরা রাখবো, ওই গোত্রে কয় আমরা রাখবো, এই গোত্রে কয় আমরা রাখবো, কালো পাথর নিয়ে এখন লাগছে বিরাট গন্ডগোল। ঘটনাটা বিভিন্নভাবে সিরাতের কিতাবগুলোর মধ্যে আছে। তখন একটা রেওয়ায়তে আছে যে তারা বলল, ঠিক আছে তোমরা অপেক্ষা করো, এখন থেকে প্রথম যে ব্যক্তিটি আমাদের সামনে আসবে কাবার দিকে, সে ফয়সালা দেবে। প্রথম যে ব্যক্তিটি আসবে। আল্লাহ তো এটা টার্গেট, আল্লাহর টার্গেট ছিল। তখন প্রথম ব্যক্তি আসলো কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি নবী হওয়ার আগের ঘটনা, এটা তার যৌবন বয়সের ঘটনা। তিনি আসলেন, তখন তিনি এত সুন্দর ফয়সালা করলেন, তিনি দেখলেন যে ঘটনা সর্বনাশ, এটা তো আমি কাউকে প্রাধান্য দিলে খুনাখুনি হয়ে যাবে। তিনি বললেন সব গোত্রের নেতারা আসো। আর উনি বড় একটা চাদর আনলেন, সেই চাদরের মধ্যে কালো পাথরটা রাখলেন, রেখে যত যারা যারা গোত্রীয় কোরাইশের যে শাখা নেতা উপনেতা যারা ছিল, যারা এটা রাখতে চাচ্ছে, সবাইকে বললেন তোমরা এই চাদরটা একটা অংশ করে সবাই ধরো। চারপাশে এই চাদরটা সবাই ধরলো। কি সুন্দর দেখেন সবাই, উনি বলছেন সবাইকে এখানে সামিল না করলে কোনে কোনে লাগবে, সবাই ধরো। সবাই ধরলো। নবীজি নিজে পাথরটা তুলে কাবাতে স্থাপন করে দিলেন, বাস গন্ডগোল শেষ। সবাইকে সামিল করলেন। আজকে বাংলাদেশে কালো পাথর, এই কালো পাথরটা বিএনপিকে ধরাইতে হবে, জামাতকে ধরাইতে হবে, চরমোনাই পীর সাহেবরা ওনারাও থাকুক, আর তারপরে ওই যে নূরদের যে কি দল আছে, আরো আমি তো অত দলের নাম জানি না, যারাই বিশ্বস্ত, যারা রাজনীতিতে যাদের অংশগ্রহণ আছে, খেলাফত মজলিস আছে, হেফাজত আছে, যারা আছে সবাই এই সরকারে, এই সরকারে এই যে 20-25 জন না, 325, 350 জনে থাকুক, আমার পরামর্শ 350 জনেই এখানে মেম্বার থাকুক, লোড নেয়ার মতো একটা সরকার হোক এটা। ইউনূস সাহেব প্রেসিডেন্ট বা অন্য যে কাউকে আপনার প্রেসিডেন্ট বানান, এখানে 350 জন লোড নিতে পারার মতো দেশপ্রেমিক অভিজ্ঞ। আমাদের ছাত্ররা রাজনীতি তারা অনভিজ্ঞ, ইউনূস সাহেবরা টোটাল অনভিজ্ঞ। তিনি বলেছেন যে আমি তো আমার নিজের পেশায় আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, গতকালের বক্তৃতায় উনি এটা বলেছেন, রাজনীতিতে আমি তো রাজনীতি মানুষই না, আমাকে ছাত্ররা এনেছেন। তাহলে অবস্থাটা কি? জাতির যে ক্রান্তি লগ্নে সবচেয়ে জামানার সর্দি গরমি সোয়ালোক, এক্সপিরিয়েন্সওয়ালা, সবচেয়ে অভিজ্ঞ লোকের দরকার, অন্তর্নয়ন অন্তর্দৃষ্টিওয়ালা একদল আলিম ওলামা উলিয়া উলিয়াও ওখানে দরকার। সেই সময় যদি এই অবস্থা হয় যে আমরা তো রাজনীতির আসলে এই চ্যাপ্টারের মানুষই না, কিন্তু সেই নাই যার কাছে যেটা নাই সে সেটা কেমনে দেবে? ষাঁড়ের কাছে দুধ নাই, আপনি সারাদিন ষাঁড়ের যদি দুধ দেওয়ার জন্য মার পিট করেন, আসার ওই যে কিনা কয় বাটি নিয়ে বসে থাকেন, ষাঁড় আপনাকে দুধ দেবে? তা তো এটা নাই। আরবিতে বলে ফাঁকে দোষাই। এই জন্য আরেকটা কথা বলি, কেন জানি এই সরকারের পরে বাংলাদেশের কি হবে এটা জানি না, কোনো সরকার আর নজরে আসে না। আশায় বসে আছেন যে সামনের সরকারের নির্বাচন হবে, সরকার দেখি না, যেন এটাই শেষ সরকার। এটার পরে যে কি হবে আল্লাহ মালুম, আল্লাহ জানেন। আমরা ফাইনাল কোনো কথা বলবি না, যেন বলছি, যেন সরকারের আশা থাকেন না, দেশটা সামলান। বিপ্লব করেছেন, অতীতের সবকিছু দুমড়ে মুছে ভেঙ্গে চুরে চুরমার করে নতুন দেশ গড়ন। আবার ওই কালো ভাতের মতো বিএনপিও ধরুন, জামাত নিষিদ্ধ, তাদের এখন আপাতত এখন কোনো দল নাই, কিন্তু এক নাম্বার দেশপ্রেমিক হলো এরা, জামাত শিবিরের এরা। বিএনপিও দেশপ্রেমিক, জিয়ার দল, অন্যরাও আছে অনেক, কিন্তু পোড় খাওয়া এই দেশের দেশকে ভালোবাসে, এই জন্য ফাঁসিতে ঝোলা মানুষ হলো এরা। এদেরকে আমি চিনি। এদেরকে যদি কেউ হিংসা করে বাংলাদেশে এখন, সে দেশের শত্রু, ভারতের দালাল। এদেরকে আপনারা রাখেন। বিএনপি সর্ববৃহৎ দল, সে তো থাকবেই। অন্যান্য দল ছোট্ট বলে কাউকে আপনি হেলা করবেন না। প্রাচীরের গায়ে এক অতিশয় ক্ষীণ, প্রাচীরের গায়ে এক নামগন্ধহীন, ফুটি আছে ছোট ফুল অতিশয় ক্ষীণ, ধিক ধিক করে তারে কাননে সবাই, সূর্য উঠিয়া বলে কেমন আছো ভাই। বড়রা ছোটদেরকে মূল্যায়ন করে, তাকে দিয়ে যে কি হবে সেটা আপনি জানেন না। এই জন্য এত বড় লোড নিতে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি রক্ষা করতে চান, আমার পরামর্শ আর কি, আমার কাছে মনে হচ্ছে আপনাদের যে সরকারের আশায় আছে নির্বাচনে, যে ভুয়া ভোটার, যে 1-1.5-2 কোটি ভোটার যে ভুয়া এই দেশে তৈরি করে রাখা আছে, আপনি এখন নির্বাচন করবেন, আপনি ফেল করবেন। <laughs> এটা কি হইল? এটা হইলোটা কি? আপনি তো এই আবর্জনা ছাপ করে তরুণরা যারা আজকে 15 বছর থেকে ভোটার হয়ে আছে, তারা এখনো ভোট দিতে পারল না, ওদেরকে ইনক্লুড করে সমস্ত আবর্জনা ক্লিন করতে আপনার তো 2-3 বছর এমনি চলে যাবে। তাহলে আর এই সরকারের হাতে যদি 2-3 বছর দেশ থাকে, হারাইলেন বাংলাদেশ। আল্লাহ আলাম, আমরা আমাদের নজরে দেখতেছি নাই, দেশটা গেল। একেবারে চোখ বন্ধ করে ডান বাম চিন্তা ত্যাগ করে স্ট্রেট ওয়েতে গিয়া বাস প্রেসিডেন্ট হিসেবে আজ এখন থেকে অল্প সময়ের মধ্যে প্রেসিডেন্টে ইউনূস সাহেবকে বসান বা কাউকে বসান। দুটো মাথা একটা দেহে হয় না, এখন দুটো মাথা। আগের পরিবেশ এখন নাই। আগে প্রধানমন্ত্রী ছিল, প্রেসিডেন্ট ছিল, প্রেসিডেন্টের কোনো কাজ নাই, উনি প্রেসিডেন্ট বড়ায় দোয়া আসতো, উনি দোয়া কালামের জন্য ওনার কোনো হেডেক ছিল না আগে। এখনকার প্রেসিডেন্ট ইউনূস সাহেবের মাথার চেয়েও আরো সক্রিয় একটা মাথা, কারণ ক্রিয়ার চেয়ে প্রতিক্রিয়ার ক্ষমতা বেশি।
সাইকোলজিক্যাল যেই ইয়েটা, মানুষের ব্রেইন যত বেশি বিপদে পড়ে তত বেশি ক্রিয়াশীল হয়, অ্যাকশনে থাকে, রিয়াকশনে থাকে। পজিটিভ, এখন আপনারা যারা ক্ষমতা আছেন আপনারা পজিটিভ মুডে আছেন, আপনাদের ব্রেন সেই কাজ করবে না। যিনি মাথায় বসে আছেন তার ব্রেন আপনাদের বিরুদ্ধে যে কাজটা করবে, যেই চিন্তা করবে, মানুষ বিপদে পড়লে যে কি করতে পারে। যে আজকের যে মোবাইল টোবাইলের যত আবিষ্কার, ম্যাক্সিমাম হলো সামরিক বিজ্ঞানীদের আবিষ্কার। তাদের ব্রেন প্রচন্ড প্রেশারে থাকে, তো নেগেটিভ চিন্তা করে, তারা এগুলি আবিষ্কার করবে বেশি, তাদের ব্রেনই অন্যরকম। এখন দেশে দুইটা মাথা, একটা মাথা পজিটিভ, এটা তো এখন এমনি তো উনি প্রবীণ মানুষ আপেক্ষিক তুলনামূলকভাবে, ওনার মাথা চেয়ে যিনি বসে আছেন তার মাথা অনেক বেশি সক্রিয় এবং অ্যাক্টিভ রিঅ্যাক্টিভ, কিছুতেই ইনি পারবেন না ওনার সাথে। অতএব ওই যে হরমুজানের যে কথা, মাথাটা আপনি বসেন, আপনারা হন, দেশের জন্য বলছি। আর কারোর জন্য যদি আধ্যাত্মিক জগতের কিছু ইনফরমেশন থাকে, এটাকে তিনি অসম্মানের মনে না করে নিজেই সেটাকে যে আল্লাহ থাকে, আমার দ্বারা যদি জাতির ক্ষতি হতে পারে আল্লাহ আমাকে বাঁচান। যখন শেহাব নামটা, হযরত ওমর একজন ওনার কাছে আসছিলেন, উনি জিজ্ঞাসা করলেন তোমার নাম কি? জামরা। জামরা মানে অগ্নিস্ফুলিঙ্গ। বাপের নাম কি? শেহাব। শেহাব মানে অগ্নিস্ফুলিঙ্গ। তোমার গ্রামের নাম কি? হোরাকা। হোরাকা, হোরাকা মানে আগুনের কয়লা বা জ্বালিয়ে দেয়া। তো বেআইয়ে জামিন হোরাকা গ্রামের কোন সাইডে আছে? জাতে লাজা। লাজা তো জাহান্নাম, এটা তো কোরআনে আছে, কাল্লা ইন্নাহা লাজা, সূরা ইয়ের মধ্যে সাআলা সাইলুম বিআযাবি ওয়াকি। তো ওমর বলল কি, দৌড়াও তুমি বাড়ির দিকে দৌড়াও, তোমার পরিবার টরিবার, তোমার বাড়িঘর সব জ্বলে গেছে, এত আগুনে তুমি থাকতে পারো? ওই লোক দৌড়ছে গিয়ে যা দেখে সব জ্বলে গেছে। নামের প্রভাব। শিহাব মানে কি? শিহাব মানে তো অগ্নিস্ফুলিঙ্গ। আজকে যে বাংলাদেশে এখন আগ্নেয়াস্ত্রের যে গুলিগুলি হচ্ছে, এটারও একটা ওই যে শাহ নেয়ামতুল্লাহ ভবিষ্যৎবাণীর সাথে শেহাব নামের সাথে সম্পর্ক আছে। শেহাব হেলিকপ্টার থেকে যে শেহাব পড়েছে, যে সেলিং, ওটা তো শেহাব। আতবাহু শিহাবুন সাকিব, সূরা সাফাতের মধ্যে আল্লাহ বলছেন যে ইল্লা মান খাতাফাল খাতবা, জিন শয়তান যারা আকাশ থেকে ফেরেশতাদের ওখান থেকে তথ্য আনতে যায়, আতবাহু শিহাবুন, একটা শিহাব, একটা অগ্নিস্ফুলিঙ্গ শেল ধাওয়া করে তাকে ফুটো করে দেয়, সাকিব। 10 নম্বর আয়াত সূরা সাফাতের। এই নামের সাথে এই বাংলাদেশের অনেক সামনের মানে দুঃখজনক ইতিহাস জড়ানো, যেহেতু এজন্য আপনারা ওনাকেও বাঁচান, নিজেরাও বাঁচান। আল্লাহ ওনাকেও ভালো করুন, আমাদেরকে ভালো করুন।